ভারত কি বাংলাদেশের সাথে যুদ্ধ করতে চায়? ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং ভারতের সেনা সদস্যদেরকে কি কারণে যুদ্ধের প্রস্তুতি নিতে বলেছেন? যুদ্ধ শুরু হলে বাংলাদেশের কি অবস্থা হবে? এমন অনেক প্রশ্ন জন্ম দিয়েছে বর্তমানে রাজনৈতিক পরিস্থিতিতে ভারতের প্রতিরক্ষামন্ত্রীর একটি বক্তব্যে। ভারত বাংলাদেশের এই যুদ্ধের সম্ভাব্য পরিস্থিতি এবং পরিবর্তিত রাজনৈতিক অবস্থা নিয়ে জানাবো আজকের এই ভিডিওতে। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি সমসাময়িক বিশ্বকে জানার এবং বোঝার জন্য কারেন্ট অ্যাফেয়ার্স প্রতিদিনের বিশ্ব এই চ্যানেলে। ত্রিশ লক্ষ সাতাশি হাজার দুইশো তেষট্টি বর্গ কিলোমিটারের ভূমি এবং প্রায় একশো বিশ কোটি মানুষের বৃহৎ একটি দেশ ভারত। ভারত বর্তমানে নিজেকে এশিয়ার একটি পরাশক্তিতে রূপান্তরিত করার চেষ্টা করছে। তাই ভারত তার প্রতিবেশী দেশগুলোর সাথে অনেকটাই মনিব সুলভ আচরণ শুরু করেছে। বাংলাদেশও তার ব্যতিক্রম হয়নি। ভারত নিজের অন্যায্য দাবিগুলো আদায় করার জন্য গত সতেরো বছর ধরে তাদের গৃহপালিত শেখ হাসিনা সরকারকে বাংলাদেশে অবৈধ ক্ষমতায় রেখেছে তাদের পেশিশক্তি ব্যবহারের মাধ্যমে। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার বিক্ষোভের মধ্যে স্বৈরাচার শেখ হাসিনার পতন হলে অন্যান্য প্রতিবেশী দেশগুলোর মতোই ভারত বাংলাদেশেও লজ্জাজনকভাবে পরাজিত হয়। তারা তাদের এই লজ্জাজনক হারকে কোনোভাবেই মেনে নিতে পারছে না। তার দুটি কারণ রয়েছে। প্রথমটি হলো, বাংলাদেশের মতো ছোট একটি দেশে তাদের রাজনৈতিক অপকৌশল সাধারণ ছাত্র জনতার কাছে লজ্জাজনকভাবে পরাজিত হয়েছে। দ্বিতীয় কারণটি হচ্ছে, গত সতেরো বছর ধরে ট্রানজিট, সীমান্ত হত্যা, মাদক চোরাচালান, অবৈধভাবে উভয় দেশে প্রবাহিত নদী থেকে পানি প্রত্যাহার, মুসলিম নিধন, গুম, খুন সহ অসংখ্য অবৈধ নিজস্ব স্বার্থ সংশ্লিষ্ট কাজ করে আসছিল ভারত, যা নতুন সরকার আসার সাথে সাথেই সেই সব অবৈধ কাজ বন্ধের জন্য উদ্যোগ নেয়। ফলে ভারত তার অনেক অনৈতিক সুবিধা থেকে বঞ্চিত হয়। ভারতের বিজেপি এবং কংগ্রেস এই দুইটি দলের অত্যন্ত আপন শেখ হাসিনার ক্ষমতা হারানোর বেদনা থেকে ভারত কোনোভাবেই বের হয়ে আসতে পারছে না। তাই ক্রোধে তারা যুদ্ধের ভয় দেখিয়ে বাংলাদেশের ছাত্র জনতা এবং বর্তমান সরকারকে ভীত সন্ত্রস্ত করার জন্য চক্রান্ত করছে। ভারতের সাথে বাংলাদেশের প্রায় চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার সীমান্ত এলাকা রয়েছে, যা দুই দেশের মধ্যে পৃথিবীর পঞ্চম বৃহত্তম সীমানা এলাকা। বাংলাদেশের মোট জনসংখ্যা প্রায় বিশ কোটি। ভারত যতই সমরাস্ত্রে শক্তিশালী হোক না কেন, তারা কোনোভাবেই এত বড় সীমান্ত এলাকা এবং এই বৃহৎ জনগোষ্ঠীর বিরুদ্ধে আক্রমণ করে বেশি দিন টিকে থাকতে পারবে না। এছাড়াও বাংলাদেশিদের উনিশশো একাত্তর সালে পাকিস্তানি বাহিনীর সাথে সম্মুখ যুদ্ধের অভিজ্ঞতা রয়েছে, যেখানে সেনাবাহিনীর সাথে দেশের আপামর জনগণ যুদ্ধ করেছে বীরত্বের সাথে। পাকিস্তানি প্রশিক্ষিত সামরিক বাহিনীর সাথে সম্মুখ যুদ্ধ করে বিজয় ছিনিয়ে এনেছে বাঙালি জনতা। ভারত কখনোই বাঙালিদের সেই বীরত্ব গাথাকে ভুলবে না। ভারতের সীমান্তের চারপাশে তাদের ঐতিহাসিক শত্রু চীন এবং পাকিস্তানের অবস্থান, যারা সামরিক এবং অর্থনৈতিক শক্তিতে ভারতের থেকে অনেক এগিয়ে। ইতিপূর্বে চীন অনেকবার ভারতের বিভিন্ন সীমানায় আক্রমণ করে ভারতের অনেক ভূখণ্ড দখল করে নিয়েছে। অন্যদিকে পাকিস্তান অতর্কিত আক্রমণ করে ভারতকে ব্যতিব্যস্ত করে রাখে বিভিন্ন সময়ে। এই দুই সুপার পাওয়ারেরই পারমাণবিক অস্ত্র রয়েছে।
ফলে ভারত তাদের সাথে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে হিমশিম খাচ্ছে। ভারতের অর্থনৈতিক অবস্থাও অত্যন্ত নাজুক। ভারতের একটি বৃহৎ জনসংখ্যা এখনও দারিদ্র্য সীমার অনেক নিচে অবস্থান করে। প্রতি বছর ভারতের অনেক কৃষক দারিদ্র্যের কষাঘাতে জর্জরিত হয়ে আত্মহত্যা করে। এমন অর্থনৈতিক দৈন্যদশায় ভারত কোনোভাবেই একটি যুদ্ধের বিপুল ব্যয় বহনের সামর্থ্য রাখে না। যদি তারা অতি আগ্রহী হয়ে বাংলাদেশের সাথে যুদ্ধ শুরু করে, তবে সময়ের সুযোগ নিয়ে চীন এবং পাকিস্তান ভারতকে চেপে ধরবে এবং ভারতকে একটি করুণ পরিণতি বরণ করতে হবে। অনেক সামরিক বিশ্লেষকের মতে, ভারত কোনো রকম রাজনৈতিক বা সামরিক ভুল পদক্ষেপ নিলেই তাদের চীনের কাছে উত্তরাঞ্চলের আটটি রাজ্য হারাতে হবে, যাদের মধ্যে বিখ্যাত সেভেন সিস্টার্সের অবস্থান রয়েছে। এমন দোদুল্যমান অবস্থায় ভারত যুদ্ধ তো দূরের কথা, যুদ্ধের কথা চিন্তাও করতে ভয় পাবে। সরকার পরিবর্তনের পরে মালদ্বীপের মতো একটি ছোট দ্বীপরাষ্ট্র থেকে ভারতকে লজ্জাজনকভাবে বিতাড়িত হতে হয়েছে, যেখানে ভারত কিছুই করতে পারেনি। সেখানে বাংলাদেশকে নিয়ে আক্রমণাত্মক কোনো কিছু করা কোনোভাবেই সম্ভব নয়। ভারতীয়রা আহত নেকড়ের মতো শুধু হুঙ্কারই দিতে পারবে, তাদের পক্ষে বর্তমান রাজনৈতিক এবং অর্থনৈতিক পরিস্থিতিতে কোনো কিছু করাই সম্ভব নয়। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।